তুমি কি ইউটিউবিং শুরু করতে ভয় পাচ্ছ? তাহলে আজকের স্টোরিটা শুনে নাও, তাহলে তুমি অনেকটাই মোটিভেশন পাবে ইউটিউবিং শুরু করার জন্য। আজকে আমরা যেই ছেলেটাকে দেখি কোটি কোটি টাকার ভিডিও বানাই, কোটি কোটি টাকার চ্যালেঞ্জ, কোটি কোটি টাকার গেম প্লে করায়, তো সেই ছেলেটাও কিন্তু একটা টাইমে আমার মতো ঠিক এইরকম কিন্তু একটা রুমের ভিতর বসে ভিডিও বানাতো। তার ভিডিওতে বিশটা তিরিশটার উপরে কিন্তু বেশি একটা ভিউজ আসতো না, তারপরেও তিনি কিন্তু হাল ছাড়েনি। তো আমরা যাকে বলছি তার নাম হলো জিমি, যাকে আমরা সবাই চিনি মিস্টার বিস্ট হিসাবে। তো মিস্টার বিস্টের প্রথম ভিডিওগুলো আপনারা যদি পপুলার ভিডিওতে ক্লিক করে যদি ওল্ড ফেস ভিডিওগুলো দেখেন, তো তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তার প্রথমে স্পেসটা কেমন ছিল, কেমন ভিডিও বানাতো। আর এখন দেখতে পারেন, আর এখন সে কোটি কোটি টাকা মানে মানুষ এমনিতেই দিয়ে দেয়। তো তার প্রথম জার্নিটা কেমন ছিল সেটা আমি আপনাদেরকে বলি। প্রথমে সে অনেক ভিডিও বানিয়েছে, কিন্তু একটা ভিডিওতেও ভিউজ আসেনি। তারপরে সে বুঝতে পারলো যে এরকম করে কিন্তু হবে না, তার জন্য কিন্তু সে একটা চ্যালেঞ্জ করলো। তো সে কিন্তু এক দুই তিন চার করে এবা-, এভাবে কিন্তু এক লক্ষ বার গোনার ট্রাই করে। তো এক লক্ষ বার গোনার ট্রাই করে অডিয়েন্স মনে করে যে এটা কিন্তু পসিবল না, কিন্তু সত্যিই এটা পসিবল ছিল না। কিন্তু সে চল্লিশ ঘন্টা গোনার পরে কিন্তু এই এক লক্ষ বার কমপ্লিট করে। এটা কিন্তু মানে অডিয়েন্সের কাছে অনেক বেশি পছন্দ হয়, সবাই এটাকে লাইক করে এবং কি লাইক করার কারণে কিন্তু সে তার ওই ভিডিওটাতে অনেকটা ভিউজ আসে। আর ওই ভিডিওটাতেই কিন্তু তার আর পিছনে তাকাতে হয়নি। সে তখন বুঝতে পারে এই টাকাটা যদি সে যদি পকেটে ঢুকিয়ে ফেলে তাহলে কিন্তু সে বড় কিছু করতে পারবে না। তার জন্য এই টাকাটা তার পকেটে না ঢুকিয়ে এই টাকাটা অডিয়েন্সকে দিয়ে দেয় সে গেম প্লে করার জন্য। তো এরকম করে গেম খেলায় সে চ্যালেঞ্জিং ভিডিও বানানো শুরু করে। তারপর অনেক ভিডিও চলে যায়, সে একটা ভিডিওর টাকাও কিন্তু তার পকেটে নেয়নি, বরং আরও পকেট থেকে পকেট মানি থেকে কিন্তু সে আরও টাকা ভিডিওতে ইনভেস্ট করতো। তারপর ইনভেস্ট করতে করতে মানুষ তাকে পছন্দ করা শুরু করে দিল। তারপরেই হয়ে গেল মিস্টার বিস্টের রাজত্ব। আর এখন তো আপনারা জানেনই মিস্টার বিস্টের একটা ভিডিও ছাড়লে একশো মিলিয়ন, দুইশো মিলিয়ন, তিনশো মিলিয়ন পর্যন্ত ভিউজ চলে আসে। এত সহজ হয়ে গেছে তার কাছে এখন ইউটিউব। আর এখন কিন্তু মনে করেন সে শুধু একজন ইউটিউবারই না, কোটি কোটি টাকার একজন ব্র্যান্ড, সে কিন্তু বিলিয়নিয়ার হয়ে গেছে। তো তার একটা মিস্টার বিস্টের কিন্তু একটা চকলেট কোম্পানিও রয়েছে, আপনারা সবাই জানেন। সেখানে হাজার হাজার মানুষ কাজ করছে এবং কি তাদের জীবন চালাচ্ছে। তো আপনিও যদি ইউটিউবিং শুরু করতে ভয় পান, আপনি যদি ব্যর্থ হয়ে যেতে চান, তাহলে কিসের ভয় পাচ্ছেন? আপনি শুরুটা তো করেন, শুরু করলেই দেখবেন অবশ্যই আপনার সবকিছু ভালোই হবে। তো গিভ আপ করবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কি বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। Bye bye.